ভাই, আপনি আপনি আসলে ভুলের রাজ্যে বসবাস করছেন। ভিডিওটি একটু সম্পূর্ণ দেখেন, আমার কথার সাথে মেলে কিনা। আপনি হয়তো চেষ্টা করে যাচ্ছেন আপনার গার্লফ্রেন্ডকে আপনি প্রচুর ভালোবাসেন, আপনার বউকে আপনি প্রচুর ভালোবাসেন, আপনার ফ্যামিলি মেম্বারদেরকে প্রচুর ভালোবাসেন, আপনার জীবনের থেকে অনেক বেশি ভালোবাসেন। ভুল করছেন ভাই, মানে সিরিয়াস বলতেছি, একদম ভুল করছেন। এই ভালোবাসাবাসি এইগুলো বাদ দেন ভাই, এগুলো বাদ দেন। লাইফটা ভাই আপনার, মানে শুধুমাত্র আপনারই লাইফ। এই লাইফটা আপনার বাবারও না, আপনার মারও না, কারও না, আপনার লাইফ, আপনার বউয়েরও না। কাজেই সর্বপ্রথম ভালোবাসেন আপনি নিজেকে, নিজেকে ভালোবাসেন সর্বপ্রথম। আপনার মনে যা যা চাই, যা যা করতে ইচ্ছা করে, যা যা খেতে ইচ্ছা করে, যেখানে যেখানে ঘুরতে ইচ্ছা করে, যখন যেটা ভালো লাগে আপনি তখন সেটা করেন। আপনি মানুষকে আপনি ভালোবাসতে যায় না ভাই। মানুষের ভালোবাসা এবং মানুষের মন রক্ষা করা, এইটার মতো কঠিন কোনো কাজ পৃথিবীতে আর নাই। আপনি সারা জীবন আপনি শেষ করবেন, সারাটা জীবন, কিন্তু পরিশেষে গিয়ে দেখবেন যে আপনি অপরাধী হয়ে বসে আছেন। আপনার রক্ত ঘামা পরিশ্রমের টাকা নিয়ে গিয়ে আপনি অনেক খরচ করবেন, যে খরচগুলো আসলে আপনার ইনকাম করতে কষ্ট হয়েছে, কিন্তু আপনি এমনি এমনি টাকাগুলো খরচ করতেছেন, কিন্তু দিন শেষে দেখবেন আপনি অপরাধী হয়ে বসে আছেন। কাজেই দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব নিন, যারই দায়িত্ব নিন, সেটা বাবা হোক, মা হোক, ভাই হোক, বোন হোক, যার দায়িত্ব নিক, কখনোই আশা করেন না যে তারা আপনাকে ভালোবাসবে, তারা আপনাকে খেয়াল করবে। এটা আশা করার মানেই হচ্ছে বোকামি। দায়িত্ব নিয়েছেন, দায়িত্বর মতো দায়িত্ব পালন করতে থাকেন। তো এই আর কি। আর সবচেয়ে বড় কথা, পুরুষ মানুষকে আসলে কেউ ভালোবাসে না, শুধুমাত্র অর্থের জন্যই পুরুষ মানুষের সাথে সবাই থাকে। এটাই এটাই বাস্তব, এটাই সত্য। ভাই, আপনি যদি কষ্টে থাকেন তাহলে প্রচুর টাকা ইনকাম করেন, আপনার ভালোবাসার মানুষের অভাব হবে না ভাই। আপনার টাকা ইনকাম করবেন না আর মনে মনে কষ্ট পেয়ে চুপ করে থাকবেন, আপনাকে কেউ ভালোবাসবে না। সেটা আপনার ফ্যামিলির মানুষ হোক, আপনার বউ হোক, বাচ্চা হোক, বোন হোক, ভাই হোক, বোন হোক, যেই হোক না কেন, কেউ আপনাকে ভালোবাসবে না। কারণ এই পৃথিবী স্বার্থের খেলা। আপনার বউ আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনি তাকে দেখভাল করেন, তাহলে সে অনেক ভালোবাসবে। তার চাহিদাগুলো পূরণ করেন। সে যদি বাড়ি করে চায় বাড়ি করে দিন, সে যদি গহনা চায় গহনা কিনে দিন, তার যা যা চাহিদা আছে সব কিছু পূরণ করুন। দেখুন আপনার বউয়ের মুখ থেকে সব সময় আপনি শুনবেন যে এই আমি না তোমাকে অনেক ভালোবাসি, অনেক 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 ভালোবাসি। এরকম অনেক মেয়ে আছে যারা এই জিনিসগুলোই করে। মানে যত মানে ব্যাপারটা মানে এই রকম, এই আমি না ওকে অনেক ভালোবাসি, ওর না অনেক টাকা, হ্যাঁ এরকম। কখনো কি দেখেছেন যে এরকম রাস্তার ধারে যারা টোকাই, পাগল, পাগলও না ঠিক, মানে একদম গরিব ফকির, মানে এই টাইপের যারা আছে, এদেরকে কখনো কোনো মেয়ে কি বুকে তুলে নিয়েছে? কখনো কি ভালোবেসেছে? অসম্ভব। কাজেই শুধুমাত্র ছেলেদেরকে ভালোবাসে তার সাফল্যটাকে, কখনোই মন থেকে কেউ কখনো ভালোবাসে না। এই চ্যানেলে অনেক ভিডিও আপলোড করেছি, মাঝে মধ্যে অনেক ঝামেলার কারণে ভিডিও আপলোড করা হয় না, ভালো লাগে না ভিডিও আপলোড করতে, ভিউ আসে না, আবার দেখা যায় যে ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দেই না, অনেক ব্যস্ততার মধ্যে থাকা লাগে, কারণ লাইফে অনেক মানুষের সাথে ওঠা বসা করেছি, লাইফের অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। সবশেষে একটাই, আপনি যেখানেই যান স্বার্থ ছাড়া দুনিয়া চলে না। আপনি যাই করবেন প্রত্যেকটা জায়গাতেই স্বার্থ থাকবে, যেটাই হোক না কেন। শুধুমাত্র একটা মানুষ আপনাকে মন থেকে ভালোবাসবে স্বার্থ ছাড়া, কোনো প্রকার স্বার্থ থাকে না সেখানে, সেটা হচ্ছে আপনার গর্ভধারিণী মা। আপনার মা যদি থাকে তাহলে সে শুধু আপনাকে ভালোবাসবে, এছাড়া ভালোবাসার মানুষ ভাই পৃথিবীতে কেউ নাই। সবাই স্বার্থের পাগল, অর্থের পাগল, স্বার্থের পাগল। আর বউদের বিষয়ে একটা কথা বলি, ধরুন আপনার বউ আছে, আপনার আপনি হয়তো মনে করছেন আপনার বউ আপনাকে অনেক ভালোবাসে, খুব ভালোবাসে। আরে ভাই, আপনি যেটাই করতেছেন সেটাই আপনার বউয়ের কাছে খারাপ লাগতেছে। যদি এরকম হয়ে থাকে যে কি হয়েছে, আপনি কোনো একটা চার স্টলে আড্ডা দিচ্ছেন, আপনার বউ আপনাকে বলছে যে এই তুমি ওখানে কেন যাও, ওখানে যাও কিন্তু আমি পছন্দ করি না, এই তুমি এটা কেন করলে, এটা করা কিন্তু আমি পছন্দ করি না, ওটা করা কিন্তু আমি পছন্দ করি না, তোমার তোমার বাবার কথা কিন্তু আমি মানে সহ্য করতে পারছি না, পছন্দ করি না, তোমার মার কথা কিন্তু আমি পছন্দ করি না, তোমার বোনের কথা কিন্তু আমি পছন্দ করি না, হ্যাঁ আমাকে অপমান করে, এই করে সেই করে, সব কিছু মিলিয়ে কিন্তু দেখেন ওর কাছে যেটা খারাপ লাগতেছে মানে আপনার বউয়ের কাছে যেটা খারাপ লাগতেছে সেটা আপনাকে বলতেছে যে না, আমি কিন্তু এই জিনিসগুলো পছন্দ করি না। তাহলে ভালোটা আসলে বাসলো কে? আপনি তো আপনার বাবা মাকে ভালোবাসেন, আপনার বোনকে ভালোবাসেন, বা আরও যারা আছে যে কাজ কর্মগুলো আছে সেই জিনিসগুলো তো আপনি ভালোবাসেন। তাহলে এত সবাইকে ভালোবাসতেছেন, তাহলে আপনাকে কেন মানা করতেছে? আপনাকে তো আপনার বউ ভালোবাসে, তাই না? তাহলে আপনি যাকে ভালোবাসবেন তাকেও তো তার ভালোবাসা উচিত। আপনি যে কাজগুলো করবেন সে কাজগুলোকেও তো তার সম্মান করা উচিত, তাই না? ব্যাপারগুলো কিন্তু এরকমই হয়। যাই হোক, আবল তাবল অনেক কথাবার্তাগুলো বলে ফেললাম, তবে এই জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। দেখেন, আবারও দেখাই, একটু ড্রোন থাকলে আরও সুন্দর করে দেখাতাম। দেখছেন? মাথা ঘুরতেছে।